উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব তবু জীব নাড়ে শুধু স্বার্থ লোভ বসে, ওরা জিন প্রেত যোগ্য, উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবে মাছি পিপিলিকা, মারি না কোথায় দয়া করি। দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দশটা ভুল ভাসে। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি, মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানা জানি। হুতুম বেচারা কহিছে কুডরে, হইবে না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠুকরাইবে না, হোক তার নখ চক্ষু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না একথা, তারা আলো চায় চাহে জ্যোতি, তারা চাহে না এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা করি মোরা তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দেবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙের রংধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদানী প্রভু যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, ওরা চলুক ওহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চায় রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। সকল শিবার মতো কারাকারি করে শখ দিয়ে। আল্লাহ রক্ষা করুন মোদেরে, ও পথে যেন না যাই প্রভু, নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো, এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিনে মন্দ চায়, ওরা নিশিদিনে দ্বন্দ্ব চায়, ওদের শ্রীহীন ছন্দ চায়, কলিতে সবের গন্ধ চায়। তারা এদের দেশ হতে পারে আল্লাহর অনাগত সেনা, এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘেরুয়াতে কখনো যেও না কেউ, পরঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাহতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে, হবে দুলদুল আসওয়ার, পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না চাঁদ সূর্য, তারা জড়জীব জ্ঞানী মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজোয়ার, সর্বক্লৈব্য করিয়াছে নূর তোমাদের চির আত্মনাদ। ওরা কাদা ছুড়ে বাধা দেবে ভাবে, ওদের নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব, ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব, ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব, ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ।